আসসালামু আলাইকুম। আমি তামান্না চৌধুরী, MindShaper লিড সাইকোলজিস্ট হিসেবে বর্তমানে কর্মরত আছি। আমরা আমাদের হটলাইন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজে প্রায় একটি প্রশ্নের সম্মুখীন হই। আপনাদের জিজ্ঞাসা থাকে কাউন্সেলিং কী এবং কাউন্সেলিং প্রক্রিয়াটা আসলে আপনাকে কীভাবে সাহায্য করতে পারে এবং কাউন্সেলিং আসলে কে নেবেন বা কাদের জন্য আসলে কাউন্সেলিং সার্ভিসটি বা mentalhealth সেবাটি দরকার। প্রথমেই আসি কাউন্সেলিং কি সেই জায়গাটা নিয়ে একটু বলার জন্য। কাউন্সেলিং আসলে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি কীভাবে আসলে ভালো থাকতে পারে এবং ভালো থাকার জন্য আসলে তার কী কী দরকার, কী ধরনের দক্ষতা আসলে তিনি অর্জন করতে পারবেন এবং দক্ষতা অর্জন করতে হয়, সেই জায়গাগুলো নিয়েই আসলে কাউন্সেলিং সার্ভিস অথবা কাউন্সেলিং প্রক্রিয়াতে কথা বলা হয়। একজন কাউন্সিলর চেষ্টা করেন একজন ক্লায়েন্ট কী করে ভালো থাকতে পারেন এবং তার সমস্যা থেকে কী করে বের হয়ে আসতে পারে সেই জায়গাটা নিয়ে কাজ করার। এটা একটি খুবই চমৎকার প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় তিনি আসলে মন খুলে তার যে কোনো কথা, যে কোনো সমস্যা, যা ইচ্ছা তিনি আসলে খুলে বলতে পারেন, যেখানে আসলে কনফিডেন্সিয়ালিটি 100% মেনটেন করা হয় এবং একজন কাউন্সিলর আসলে একজন ক্লায়েন্টকে কখনোই কোনো জাজমেন্টাল বা জাজমেন্টাল অ্যাটিটিউড প্রদর্শন করেন না। যে জায়গাটার জন্যই আসলে একজন মানুষ তার সকল মনের কথা নির্দ্বিধায়, নিঃসংকোচে মন খুলে খুলে বলতে পারেন। আর তার কারণেই আসলে কাউন্সেলিং সার্ভিসটি আসলে একটি চমৎকার সার্ভিস, যেই সার্ভিসের মাধ্যমে একজন মানুষ আসলে রিল্যাক্স, শান্ত এবং কিছুটা হলেও প্রশান্তি আমরা যেটাকে বলি যে ভালো ফিল করেন।